হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে অনেকে বলছেন কীভাবে আপনারা থাম্বনেল বানাবেন। থাম্বনেলটা বানানোর জন্য দেখতে হচ্ছে প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখে হচ্ছে আমার তেত্রিশ সাবস্ক্রাইবার আর আমার নাম হচ্ছে মুন্তাসির এম মাইনাস। তো এখানে কিবোর্ড সেটিং অনেকগুলো ভিডিও আমি আপলোড দিছি। আপনি যদি একটু একটু করে দেখেন ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করবেন সেটাও আমি দেখাই দিছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি। তো তার আগে এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বর অপশানে যাবেন গা। তো যাওয়ার পর এখানে অনেকগুলো মানে যেগুলো আপনারা ভাইরাল সে মানে সুন্দর সুন্দর ভিডিও সেগুলো আপনারা দেখবেন। দেখে এখানে যে যে কাজটা করতে হবে সেটা বেশি ইম্পর্টেন্ট। তার আগে ভিডিওটা বেশি ভালো লাগলে লাইক করে দিবেন। এখানে যেটা আছে তিন দাঁড়ালা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যত ভিউস আছে সব ভিউস এখানে দেখা দেখাবেন, আপনাকে আপনাকে কত টাকা পাবেন সব আছে। এখানে দেখতে পাচ্ছেন বড় ব্যাটারি স্পিকার, ছোটো ব্যাটারি সব আছে। সেখানে ক্লিক করলে এখানে কত ভিউস মানে উপরে উঠছে সেটা দেখা দেখা দেখানো যাবে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নিতে হবে। আমি যদি আমি যদি এখানে আপনাদেরকে তো আমি একটা গাড়ির ভিডিও নিয়ে নিলাম। গাড়ির ভিডিও নেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন পেন্সিলের মতো একটা অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা প্লাস আছে, মানে পেন্সিলের মতো আছে, সেখানে আপনারা আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যদি গাড়ির যদি গাড়িটা থাকবে তাহলে সেটাও দিতে পারেন, আবার গাড়ির পিছনে সব দিতে পারবেন। তো আমি এখান থেকে অ্যাড থাম্বনেলটা ক্লিক করব। ক্লিক পর ক্লিক করার পর এখানে অনেকগুলা চলে আসছে। তো আমি এখানে আমি এখান থেকে ইউটিউবে এই ভিডিওটা নিয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবে ভিডিওটা নেওয়ার পর এখানে ডান আছে, ডানে আপনারা ক্লিক করবেন। তারপরে থাম্বনেল আপনার না থাকতে এখান থেকে ব্যাক ব্যাক নিতে পারবেন। তো এখানে নিচে অনেকগুলো অপশন আছে, আমি এখান থেকে ডানটা ক্লিক করে এখানে সেভে দিয়ে দিব। সেভে দেওয়ার আবার যে গুরুত্বপূর্ণ সেখানে আপনি যদি আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে আমি ভিডিওটা আপলোড করছিলাম, এখন সেটা আমি লিখবো এখানে আমার আমি এখানে লিখবো আমার নতুন গাড়ি। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন আমি লিখতেছি আমার নতুন গাড়ি, আমার নতুন গাড়ি তো লিখবো। তারপর দেখবো এখানে, তো তারপর এখানে সেভে ক্লিক করবেন। সেভে তো আমি এখানে সেভে ক্লিক করে আমার এডিট থাম্বনেলটা তৈরি হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নতুন আমার নতুন গাড়িটা হয়ে গিয়েছে। তো আমি সোজাসুজি এখান থেকে ব্যাকে চলে আসবো, মানে পিছনে চলে আসবো। দেখেন তো দেখেন আমি এখান থেকে চলে আসছি। অবশ্যই আমি এখন যাব ইউটিউবে, ইউটিউবে এখানে যাব। তো আমি ইউটিউবে এখন প্রবেশ করলাম।
ইউটিউবে প্রবেশ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার চ্যানেল আছে ইউ, ইউতে ক্লিক করবেন। ইউতে ইউতে ক্লিক করার পর এখানে আপনারা যেই কোনা অংশে মুনতাসির যে লোগোটা দেখতে পাচ্ছেন সে তো সেখানে দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটা আপনাদের দেখাবো। শর্ট ভিডিওতে নাই, এটা হচ্ছে ভিডিওতে আছে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি দেখতে পাচ্ছেন আমার নতুন গাড়িটার থাম্বনেলটা হয়তো তৈরি হয়ে গিয়েছে। তো থাম্বনেলটা দেখতে অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।